আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা আমাদের একটি সেল আপডেট। আমাদের 2 দিন আগে একটা ভিডিও করা হয়েছিল, তো ওই ভিডিও দেখে কিছু ভাই এসে আমাদের কাছ থেকে 4V গাড়িটি নিয়ে গেল। তো এই 4V গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মইন সিদ্দিক টাওয়ার। মইন সিদ্দিক টাওয়ারের ভিতরেই আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। ভাইদের সাথে একটু পরিচয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো ভাই আপনি একটু পরিচয়টা বলেন, কোথা থেকে আসলেন?
তো আমি আছি আপনার কোনাবাড়ি থেকে।
কোনাবাড়ি থেকে আসছেন।
কোনাবাড়ি থেকে আসছি।
তো আপনি তো কোনাবাড়ি থেকে আসলেন, আপনি আমাদের শোরুম কি চিনতেন আগে থেকেই?
না না, আপনাদের একটা মানে ইউটিউবে একটা ভিডিও দেখছি, ওটার মাধ্যমে আর কি লোকেশনটা পাইছি।
ও, ভিডিওর মাধ্যমে আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আসছি।
তো আপনি ভিডিওতে তো দেখছিলেন, তো বাস্তবতায় আপনি আমাদের এখানে আসলেন, আইসা গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতি কি? এইখানে মানে আসার পর আপনার কি মনে হয়েছে? অন্য ভাইরা আসতে চাইলে তাদের ব্যাপারে কি বলতে চান?
তো ভিডিওতে যা দেখেছি আর কি, তো এখানে আসার পরে যেটা দেখলাম, তো আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো।
জি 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 জি।
আর এখানে যে গাড়িগুলা বিক্রয় করা হয় এটা কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। তো তাদের কথার সাথে কাজের অনেকটা মিল আছে আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাই যে কথাটা বললো। তো দূর থেকে যদি কোনো ভাই আসতে চায়, এখানে আসলে গাড়ি কোনো কি ভয়ের কিছু আছে?
না না না, কোনো প্রকার কোনো ভয় নাই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন, এখানে আসলে কিন্তু ভয়ের কোনো কিছু নাই। তাই তারা যারা ভাবতাছেন যে আমাদের কাছ থেকে গাড়ি কিনবেন, আপনারা বিনা দ্বিধায় আমাদের কাছে চলে আসতে পারেন। ভাইজান 4V গাড়িটা নিয়ে গেল। তো ভাই আপনি 4V গাড়িটা কত টাকা দিয়ে নিলেন?
আমি এই 4V গাড়িটা 1,65,000 দিয়ে নিলাম।
1,65,000।
হ্যাঁ, 1,65,000।
এটা 23-এর মডেল এবং এটা ABS নাকি?
হ্যাঁ, ABS।
গাড়িটা চলা 8,000 সামথিং ছিল। তো এই গাড়িটা আমাদের ভিডিওতে রেট ছিল 75,000। ভাই কিন্তু অনেক কমে কিন্তু গাড়িটা কিন্তু নিয়ে নিছে। ভিডিও প্রাইস ছিল 75,000, ভাই অনেক কমেই নিয়ে নিছে। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড আব্দুল Baten Enterprise এ আসবেন। তো ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।